মালদ্বীপে কিভাবে মুসলমানিত্ব আসলো ইতিহাস আপনাকে শোনাই দিয়ে যায় আজকে শুনে যাবেন কেমনে তারা মুসলমান হলো মালদ্বীপে মুসলমান তখন সবাই মূর্তি বুজারি। আরব বণিক দলের জাহাজ ভরে ব্যবসা করার জন্য তারা রওনা করেছে ঝড় তুফানে জাহাজ ডুবি হলো কোন রকম কাঠের এক তক্তার উপরে ভেসে একজন আরব্য বণিক তিনি ভাসতে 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 মালদ্বীপে এসে পৌঁছাইলেন মালদ্বীপে পৌঁছানোর পরে তিনি যখন আসলেন লক্ষ্য করলেন মালদ্বীপের লোকজনের মন খারাপ সবার মন বেজার সবাই মনে হয়ে পড়ে আছে ব্যবসা বাণিজ্য তেমন ভালো না কেউ কারো সাথে তেমন কথাবার্তা বলে না সবার মন খারাপ কারণ কি জিজ্ঞেস করলো তোমাদের মন কেন খারাপ হয়ে আছে ওরা বলল দেখো প্রত্যেক বছরে এই সাগর থেকে একটা দত্ত উঠে আসে দত্ত উঠে আসার পরে আমাদের একজন কুমারী মেয়েকে প্রত্যেক বছর সাগরের তীরে আমাদের রেখে চলে আসতে হয় আর এই দত্তটা এসে ওই কুমারী মেয়ে রক্ত পান করে চলে যায় ওই দত্ত জিনটা আসে কুমারী মেয়েটাকে হত্যা করে ছিন্ন বিচ্ছিন্ন করে রেখে দিয়ে সে চলে যায় প্রত্যেক বছরে আমরা একজন করে কুমারী মেয়ে ওই জিনের জন্য বরাদ্দ করি নতুবা আমাদেরকে কষ্ট দেয় ঝড় তুফান দেয় বিপদ আপদ আসে মুসিবত ফেরে আসে সে আমাদেরকে হত্যা করে মানুষ খুন করে এইভাবে সে উগ্র আমরা বাঁচতে পারি না বহু চেষ্টা করেছি কাজ হয় না কিন্তু এই বছর আমাদের মন খারাপ কেন তুমি জানো না এ প্রত্যেক বছর আমরা লটারি করি প্রত্যেক বছর লটারিতে এক একজন মেয়ের নাম আসে মেয়ের নাম আসে কিন্তু এই বছর যার লটারিতে নাম আসছে তিনি আমাদের এই দেশের রাজার মেয়ে বাচ্চার মেয়ের নাম আসছে এখন বাচ্চার বক্তব্য হলো আমার মেয়ের যেহেতু নাম আসছে অতএব আমার মেয়েকে আমরা সমুদ্রে পাঠাবো আর আমরা বলছি না বাচ্চার মেয়ে আমরা দেব না বাচ্চা বলে না তোমাদের সন্তান যদি মরতে পারে তাহলে জনগণের জন্য আমার সন্তান কেন মরবে না আমাদের সবার মন খারাপ রাজ পরিবারের সবার মন খারাপ বাচ্চার একটা মাত্রই সন্তান এখন তো এই অবস্থায় আমরা রাহা ফেস একবার জোরে বলা যাবে কে মারা হাবা একজন আল্লাহওয়ালা বুজুর্গ আল্লাহ রলি কোরআনের হাফিস তিনি বলতেছেন শোনো তোমার বাচ্চার কাছে আমাকে নিয়ে চলো এই বিপদ থেকে আমি তোমাদেরকে উদ্ধার করতে পারি লোকেরা তাকে নিয়ে চলে গেল বাচ্চাকে বললেন বাচ্চা আমি আর একজন বণিক কোরআনের হাফেজ আমি মুসলমান তোমাদেরকে এই বিপদ থেকে আমি উদ্ধার করতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে বলে কি শর্ত তুমরা ওই মেয়েটাকে সমুদ্রের পারে পাঠাব না ওই সমুদ্রের যে ঘরের মধ্যে তোমরা মেয়েটাকে রেখে আসো ওই ঘরের পাশে আমি যে বসে থাকব আর যদি उद्धवটা চলে যায় কোনোদিন যদি না ফিরে আসে তাহলে বলো রাজা তোমরা সবাই মিলে কি আমার ধর্ম মানবা নি কোরআনের হাফেজ দিন তারিখ নির্দিষ্ট রাজা বললেন ঠিক আছে এই বিপদ থেকে যদি আমরা বাঁচতে পারি ওই দানব থেকে যদি বাঁচতে পারি তো মুসলমান তোমাদের ধর্ম আমরা সবাই মেনে নেব আমার দেশের এই মালদ্বীপের যত আমরা মানুষ আছি আমরা সবাই একসাথে তোমার এই ধর্ম মেনে নেব যেই রাত্রিবেলা দ্বীপ দ্বীপের ভিতরে সাগরের ভিতর থেকে ওই দত্ত উঠে আসে সে সময় আল্লাহ হওয়ার পরে হাফেজ আল্লাহ রলি তিনি বাচ্শার মেয়েকে বাচ্শার মেয়েকে রাজ রেখে দেন নিজে চলে গেলেন তিনি কোরানের হা হাফেজ তিনি কোরান কোরানের হাফেজ ছিলেন তিনি ওই ঘরের পাশে চুপচাপ বসে আছেন সমুদ্রের পারে যে ঘর নির্মাণ করে কুমারী মেয়ে রেখে আসতে হয় গভীর রাত লক্ষ্য করলেন সমুদ্র থেকে একটা দানও জিন জিনব উঠে আসতেছে মনে রাখবেন ভিতরে বড় বড় শক্তিশালী জিন তারা সাগরের ভিতরে লুকায়িত থাকে সাগরের সাগরের ভিতরে বড় বড় জিনেরা মধ্যে চালায় ঝড় আসে সাগরে বিরাট বড় বড় দুর্যোগ আসে জিনদের কারণে বড় বড় জিন সাগর থেকে সাগরের তলদেশে তারা বসবাস করে নবী আলাইহিস সালামের জমানাতে এই বড় বড় জিন সাগরের ভিতরে তারা পালিয়ে চলে গিয়েছিল সাগরের গহীনে যারা তারা বসবাস করে তারা সাগরের গহীন থেকে এসে দুনিয়ায় মানুষের কষ্ট দিয়ে থাকে ওই সাগরের গভীর থেকে আরব ভারত মহাসাগর থেকে একটা জিন উঠে আসে ঠিক এমন সময় আরব বনিক কাল্লা রুলি কোরআনের হাফেজ তিনি ওইখানে বসে বসে কোরআন শরীফ সুরাই ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলেন যখন তেলাওয়াত শুরু হয়ে গেল আল্লাহ আকবর কোরআনের আওয়াজ যখন জিনের কানের মধ্যে গেছে জিন চিৎকার মারতে মারতে সাগরের অতল গহবরে পালিয়ে চলে গেল আর কোনদিন মালদ্বীপের জমিনে ওই দানব্য জিন আর কোনদিন ফিরে আসে না আল্লাহ আকবর পরের দিন সকালবেলা রাজা এবং তার লোকেরা মালদ্বীপ থেকে রওনা দিয়ে চলে গেল যায় দেখতেছে ঠিক বসে বসে কোরআনের হাফিজ কোরআন তেলাওয়াত করে জিন পালিয়ে চলে গেল বলে যুবকরে এ যুবক কোরআনের হাফিজ এটা কি করে সম্ভব হলো বলতেছে বাচ্চা এটা আল্লাহর কোরআনের মজেজা একসাথে করে বলবেন কি মারা হাবা আল্লাহর কোরআনের কারণে জিন করে চলে গিয়েছে এবার বলো তোমরা কি কোরআন তখন রাজা মুসলমান আর দেরি আমরা যারা আছি সবাইকে আমাদেরকে একসাথে তুমি কালেমা পরাইয়া আমাদের সবাইকে মুসলমান বানিয়ে দাও এই জন্য মালদ্বীপে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান ওখানে মুসলমান ছাড়া কেউ নাগরিকত্ব পায় না আল্লাহ ভান হাজরত আবু বললেন আমরা আশি জন সাহাবি সেই সময় নবীজির দরবারে ছিলাম আহলে সুফর সাহাবী বাড়ি নাই ঘর নাই জমি নাই জমা নাই টাকা নাই পয়সা নাই আমাদের কিছুই ছিল না আমরা ওই দিন নবীজির দরবারে বসবাস করতাম তিন দিন হলো নবীর দরবারে কোনো খাবার আসে না আমরা তিন দিন পর্যন্ত ক্ষুধার মধ্যে ছিলাম ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে হযরত আবু হুরাইরা বলতেন দুনিয়ার মানুষে আমি পেটের মধ্যে পাথর দিয়ে কাপড় দিয়ে চাপা দিয়ে বেঁধে ধরে রাখতাম এমন সময় আমার যাইতো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে মসজিদে নবীর বারান্দার ভিতরে পেটের ভিতরে পাথর চাপা দিয়ে আমি উপুর হয়ে শুয়ে থাকতাম মানুষ মনে করত আমি মৃগীর ব্যায়াম হয়েছে আমার কোন রোগ হয়েছে দুনিয়ার মানুষ আমার রোগ হয়েছিল না খুদার কারণে আমি পেটের মধ্যে পাথর চাপা দিয়া রসুলের দরবারে পরে থাকতাম এরা ছিল সুফি সাহাবি আহলে সুপার সাহাবি জোরে কন্যা মারা এরা হালে সুপার সাহাবি আবু হুরাইরা বললেন তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত কোনো খাবার নাই নবীর বাড়ি কোনো খাবার আসে নাই কোন সাহাবি খাবার নিয়ে আসে না হঠাৎ করে একজন সাহাবি এক পেয়ালা দুধ নিয়ে আসে নবীজির দরবারে এক পেয়ালা দুধ কয় পেয়ালা মনোযোগ দিন এক পেয়ালা দুধ আনছে একজন সাহাবি এক পেয়ালা দুধ এনে আল্লাহ রসুলের দরবারে এনে বলেন ইয়া রসুল আল্লাহ নবীজি আমার উটের দুগ্ধ হয়েছে সামান্য দুধ নবী এই সামান্য দুগ্ধ আমি আপনার জন্য হাদিয়া এনেছি কবুল করে নেন আল্লাহর হাবি মুসকি আসি দিয়ে দুধের পেয়ালা হাতে নিলেন আবু হরাইরা লাভবাই কি আর রসুল আল্লাহ আবু হরাইরা রে আমরা এই মজলিসে আহলে সুপার সাহাবি আছে কয়জন আহলে সুফার সাহাবি কয়জন বলি আর রাসূল অনেক সাহাবি আমরা উপস্থিত আছি প্রায় আশি জনের মত নবীজি বললেন আবু হুরাইরা তুমি এই দুধ সবাই মধ্যের বন্টন করে দাও আবু হুরাইরা মনে মনে চিন্তা করেন আমি তো তিন দিন পর্যন্ত না খেয়ে আসি আশি জন সাহাবি সবাই তো তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত আছে এই এক পেয়ালা দুধ আমার তো পেট ভরবে না আমি আশি জন ভিতরে এক পেয়ালা দুধ কেমনে বন্টন করব আল্লাহর নবী বলেন আবু হুরাইরা বিসমিল্লাহ বলে শুরু করে দাও আবু হুরাইরা বললেন বিসমিল্লাহ বলে আমি দেওয়া শুরু করলাম সব সাহাবিরা বিসমিল্লাহ বলে দুধের পেয়ালায় মুখ লাগায় খাইতে লাগলো দুধ পান করতে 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 আশি জন সাহাবি পেট ভরে দুধ পান করার পরে নবীজির হাতে দিলাম আল্লাহর নবী নিজেও দুধ তো পান করলেন পান করার পরে বলেন আবু হরাইরা পেয়ালার মধ্যে দুধ যা আছে সব তোমার আবু হরাইরা বললেন আমি বিসমিল্লা বলে দুধ পান শুরু করলাম আশি জন খাওয়াইলাম আমার নবী দিয়ে একাশি জন আমি দিয়ে বিরাশি জন বিরাশি জনের মাথায় আনার পরে দুধের পেয়ালা মুখে দিয়ে বিসমিল্লা বলে যখন খাওয়া শুরু করলাম খাইতে খাইতে আমি আবু হরাইরার তিন দিনের খোদার পেট ভরে এলো কিন্তু দুধের পেয়ালায় দুধ কমলো না এ চিৎকার করে বলেন আল্লাহু